নমস্কার, ami smriti। আশা করি সকলে খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজকের এই ভিডিওটি হয়তো তাদের ভীষণ সাহায্য করবে যারা সংসারী, যারা সংসারকে ভীষণ ভালোবাসে, যারা গুছিয়ে কাজ করতে ভালোবাসে, তারা ভীষণভাবে আজকের এই ভিডিও থেকে উপকৃত হবে। আমরা সারাদিনে প্রচুর কাজ করি, সেই কাজগুলো ছাড়াও এক্সট্রা আরও অনেক কাজ থাকে যেগুলো সময় আমাদের মনে থাকে না, আর পরে যখন মনে পড়ে এই যা, এই কাজটা তো করবো ভেবেছিলাম, ভুলে গেলাম তো, অথবা যখন মনে পড়ে তখন হয়তো সেই কাজটা করার আর সময় থাকে না। এগুলো হামেশাই হয় আমাদের সাথে, আর তার ফলে আমাদের উপর কাজের চাপ বাড়তে থাকে। কোনো কোনো সময় আবার কাজগুলো আমরা গুছিয়ে করে উঠতে পারি না, এর ফলে ঘরবাড়ি প্রায়শই অগোছালো হয়ে থাকে, আর ঠিকঠাক মেনটেন্যান্সের অভাবে ভালো জিনিসও খারাপ হতে শুরু করে। একসময় আমিও ছিলাম এই সমস্যায় ভুক্তভোগী, কিন্তু যবে থেকে আমি এইভাবে তালিকা তৈরি করে রেখেছি তারপর থেকে না আমি কাজগুলো ভুলি, না আমার ঘর বাড়ি অগোছালো থাকে, আর না আমি কাজের চাপে থাকি। মাত্র 5 মিনিট সময় লাগবে এই তালিকাটা তৈরি করার জন্য, কারণ তোমার কাজ তুমি জানো যে তুমি পরের দিন কী কী কাজ করবে, তাই একদম সময় লাগে না। আর রাতে যখন শুতে যাবে তখন বিছানায় বসেই তুমি তৈরি করে নিতে পারো পরের দিনের কাজের এই তালিকা। প্রথম দিকে তালিকাটা একটু ছোট রাখবে, পরে যখন দেখবে সব কাজ টাইমের মধ্যেই হয়ে যাচ্ছে তখন না হয় আর একটা দুটা কাজ বাড়াতে পারো। আমি এই তালিকা কিভাবে সাজাই দেখো, প্রথমে বার ও তারিখটা দিয়ে রাখি, তাহলে আমার জানা থাকে যে এই কাজগুলো আমি লাস্ট কবে করেছি। আর কাজগুলো যেভাবে লিখছি মানে এইভাবে সিরিয়ালেই করতে হবে এর কোনো মানে নেই, আমি আমার সুবিধা মতো কোনোটা আগে কোনোটা পরে এইভাবেই করব। এখানে প্রথমেই যে 5টা কাজ দেখতে পাচ্ছ, প্রত্যেক দিন আমি এরকম আলাদা আলাদা করে 5টা কাজ লিখে রাখি, এগুলো বাড়ির কাজ। যেমন দেখো, কাল একটা বাথরুম ডিপ ক্লিন করব, আর সে কারণে আমি পাশে নাম্বারটাও দিয়ে রেখেছি। যেহেতু আমার বাড়িতে 3টে বাথরুম রয়েছে, তো আমি কালকে 1 নম্বর বাথরুমটা ক্লিন করব। আর কোনটা 1 নম্বর কোনটা 2 নম্বর এটা আমি মনে মনে ঠিক করে নিই। তার সাথে কালকে ড্রেসিং টেবিলটা একটু গুছাবো, তার পাশেও দেখো 2 নম্বর দিয়ে রেখেছি, মানে 2 নম্বর ড্রেসিং টেবিলটা কালকে গুছাবো। ড্রেসিং টেবিল আমাদের অগোছালো হয়েই যায় প্রায়শই, সেটা গুছিয়ে রাখতে হয়। এবং ফ্রিজ ক্লিন করব। ফ্রিজ ক্লিন মানে ফ্রিজ কিন্তু ডিপ ক্লিন নয়, কারণ যেহেতু কালকে বাথরুম ক্লিন করছি সেখানে প্রচুর সময় চলে যাবে, তাই আমি বিশেষ বড় কোনো কাজ আর করব না। ফ্রিজে খাবার দাবার রাখতে রাখতে প্রায়শই দেখবে পেছনের দিকে খাবার জমতে শুরু করে, সেই লেফট ওভার ফুডগুলো কালকে আমি বের করে ফ্রিজটা পরিষ্কার করব। আর লন্ড্রিতে রেখেছি বেডশিট, কালকে বেডশিটগুলো কেচে নেব এবং গার্লিক পিলিং মানে রসুন আমি ছাড়িয়ে রাখবো। গোটা সপ্তাহে রসুনটা কালকে ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। এই হয়ে গেল আমার বাড়ির কাজ। তারপর বাড়ির কাজের পাশাপাশি নিজেকে মেনটেনেন্স করাও কিন্তু ভীষণ দরকার, তাই নিজের জন্য কিছুটা সময় তোমাকে বার করে নিতেই হবে। যেমন ধরো কাল আমি চুলে শ্যাম্পু করব, তার সাথে স্ক্রাব করব মুখে এবং হাতে, আর ম্যানিকিওর। যেহেতু ম্যানিকিওর করব তাই হাতে স্ক্রাবটা করে রাখছি, আর বাথরুম যেহেতু ডিপ ক্লিন করব তাই কাল আমি শ্যাম্পুটাও করে নেব। এভাবে একটা কাজের সাথে একটা কাজ যদি একটু মিলিয়ে হিসেব করে করা হয় তাহলে তোমার সব কিছুই ভালো থাকবে, তুমি কাজগুলো খুব সুন্দর করেও নিতে পারবে, তোমার উপর চাপও থাকবে না, আর সব কিছু খুব সুন্দর মেনটেনও থাকবে। এদিকে রিমাইন্ডারে রাখছি এই রিসেন্ট আমার কি কি কাজ রয়েছে বা কোথাও যেতে হলে তাও লিখে রাখছি। তাহলে কি হবে, প্রত্যেক দিন আমি এই খাতাটা তো দু তিনবার করে খুলি, এই রিমাইন্ডারে আমার চোখটা পড়বে এবং আমার মাথায় সবসময় থাকবে যে এই কাজটাতে আর কতদিন দেরি আছে বা সেখানে যেতে আর কদিন আছে, এই সব কিছু। তাই প্রত্যেক দিন কাজের তালিকার পাশাপাশি আমি রিমাইন্ডারটাও নতুন করে লিখে রাখি আবার। তারপর থাকে আমার ছেলের দু তিনটে কাজ, যেমন কালকে ওর একটা কোশ্চেন পেপার তৈরি করে রাখবো, পাশে সাবজেক্টটাও লিখে রেখেছি। আর যেহেতু শনি রবি দুদিন ছুটি তাই স্কুল ব্যাগটাও কেচে পরিষ্কার করে দেবো, শুকিয়ে যাবে। আর হাজব্যান্ডের ওয়ার্ড্রপের দুটো তাক কালকে পরিষ্কার করব। এই ছেলেরা দেখবে একটা জামা কাপড় বার করতে গিয়ে সব লণ্ডভণ্ড করে, তাই ওদের ওয়ার্ড্রপ কিন্তু বেশি দিন পরিষ্কার থাকে না, অগোছালো হয়ে যায়। আর পুরো ওয়ার্ড্রপ একদিন গুছাতে গেলে ভীষণ চাপের হয়ে যায়। সেই জন্য মাঝে মাঝে যদি এরকম একটা দুটো তাকের জামা কাপড় যেগুলো অগোছালো হয়ে গেছে সেগুলো যদি সুন্দর করে আবার গুছিয়ে না হয় তাহলে ওয়ার্ড্রপটা পরিষ্কার থাকে, সব কিছু গুছানো থাকে, জায়গা মতো থাকে, আর তোমার উপরেও কাজের চাপটা থাকে না। সেরকমই ওর ড্রয়ার রয়েছে বেশ কিছু যেখানে ওর জিনিসপত্র থাকে, তার মধ্যে থেকে একটা ড্রয়ার কালকে পরিষ্কার করব। এই হলো আমার কাজের তালিকা। এবার পরের দিন সকালে রান্নাবান্না সব কমপ্লিট আমার। এখন আমি ব্রেকফাস্ট করব, আর আজকের ব্রেকফাস্ট পুরো বাঙালিয়ানায় ভরা। ফুলকো ফুলকো লুচি, তার সাথে মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপির তরকারি, এবং যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু পড়তে শুরু করেছে তাই এক কাপ বেশ কড়া করে দুধ চা, যেটা আমার কাজে বেশ এনার্জি দেবে। রাতে যে কাজের তালিকাটা তৈরি করে রেখেছিলাম এই এখন থেকে সেই কাজগুলো আমি শুরু করব। এতক্ষণ তো রান্না বান্না সব করেছি, তো এই যে বাকি কাজগুলো সেগুলো এই মুহূর্ত থেকে শুরু হবে, মানে ব্রেকফাস্টের পর থেকে। তো প্রথমে লন্ড্রিটা করে নিচ্ছি। আমি একবার ব্রেকফাস্টের পর খাতাটা খুলে দেখে নিয়েছিলাম, মানে একবার ঝালাই করে নিয়েছিলাম যে কী কী কাজগুলো আমি লিখে রেখেছি, মাথার মধ্যে একবার ঢুকিয়ে নিয়েছি। প্রথমে বেড কভারগুলো কাচতে দিয়ে দিলাম, কারণ এটি নিজের মতো কাজ করতে থাকবে আর ততক্ষণ আমিও আমার মতো অন্য কাজগুলো করব। এই সময় আমার হাতে বেশ কিছুটা সময় ছিল, তো আমি রসুনগুলো সেজন্য ছাড়িয়ে রাখছি। পুরো সপ্তাহে রসুন একদিনে ছাড়িয়ে রেখে দিই, এতে রান্নার সময় আমার কাজের চাপটা কম থাকে। কারণ দেখবে রসুন যদি ছাড়ানো থাকে তাহলে মনে হয় যে বেশ অনেকটা কাজই এগিয়ে থাকে।
কোনো মশলা তৈরি করার সময় চটপট তোমার সেই মশলাটা তৈরি হয়ে যায়। এখানে আমি 10টা মতো রসুন ছাড়িয়ে রেখেছি, এটা আমার এক সপ্তাহ চলে যাবে। আর এরকম একটা ছোট্ট বোতলের মধ্যে আমি রসুনগুলো ভরে ফ্রিজে রেখে দিই। এখন আমি রসুন ধুবো না, যখন আমি রান্নায় ব্যবহার করব যে কটা করে লাগবে সে কটা বের করে করে ধুয়ে তারপর রান্নায় ব্যবহার করি। আর এই রকম ছোট ছোট বোতলে ভরে যদি ফ্রিজে রাখা হয় তাহলে দেখবে ফ্রিজে জায়গাটাও কম লাগবে। তবে অবশ্যই মাঝে মাঝে এই বোতলগুলো চেঞ্জ করে নতুন বোতলে আবার রাখি এবং পুরনোগুলো ফেলে দিই, কারণ যেহেতু এগুলো প্লাস্টিকের বোতল এবং এক্সপায়ারি ডেট তো থাকেই, তাই এই চেঞ্জ করাটা কিন্তু মাস্ট। তবে তুমি যদি এয়ারটাইট কাচের কোনো কন্টেনার ব্যবহার করো সেক্ষেত্রে এই সমস্যা হবে না। পুরো এক সপ্তাহ এই রসুনের খোসা ছাড়ানো থেকে আমার মুক্তি। যে কাজগুলো খাতায় লিখে রেখেছি সেগুলো তো এক্সট্রা কাজ, সেগুলো ছাড়া রোজকার যাবতীয় কাজকর্ম যেমন ঘর ঝাড়া, ঘর মোছা, ডাস্টিং এসব তো থাকেই। সেই কাজগুলো সব হয়ে যাওয়ার পর এবার স্নানে যাব, সেই সময় বাথরুমও ডিপ ক্লিন করে নেব, তারপর চুলে শ্যাম্পু এবং মুখে ও হাতে স্ক্রাবারও ব্যবহার করে নেব। এবার তোমাদের ড্রয়ারের ভেতরের অবস্থাটা দেখাই। 10 থেকে 15 দিন পর এই ড্রয়ার আমাকে গুছাতে হয় এবং 10-15 দিন পর আবার ঠিক এই অবস্থাতেই ফিরে আসবে আমি জানি, কিন্তু তবুও নিজের ঘরের কাজ একটু গুছিয়ে না রাখলে দেখবে নিজেরই ভালো লাগে না। তাছাড়া এরকম থাকলে তো কোনো জিনিস খুঁজে পাওয়া যায় না, তাই কিছুদিন পর পর সব পরিষ্কার করে আবার গুছিয়ে রাখতে হয়। এই কাজটা যখন আমি করছি তখন ঘড়িতে সন্ধে 6টা বাজে। সন্ধে প্রদীপ টদীপ দিয়ে আমি ড্রয়ারটা পরিষ্কার করছি। ওয়ার্ড্রপটা দুপুরে খাওয়া দাওয়ার পর গুছিয়ে রেখেছি। এইভাবে সব কাজগুলো একটু নিজের সময় সুযোগ মতো যদি করে নাও তাহলে কাজের কোনো অসুবিধেও হয় না, তোমার উপর চাপও থাকবে না। কাজ লিখে রেখেছি মানে পরপর পরপর আমাকে কাজ করেই যেতে হবে এমনটা কিন্তু নয়। সারাদিনে প্রচুর সময় রয়েছে, যখন যে কাজটা তোমার মনে হবে যে এই কাজটা সন্ধেবেলা করব, এই কাজটা স্নানের আগে করব, সেরকমভাবে তোমার কাজের ভাগ তুমি করে নিতে পারো। আর এই মেনিকিওর আমি কখন করছি জানো? এখন বাজে রাত্রি 10:30। রাতের খাওয়া দাওয়ার পর বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে এখন আমি এই কাজে বসেছি, কারণ বারবার কোনো কাজের জন্য হাত আর ধুতে হবে না। তাই একদম শেষ মুহূর্তে আমি ভালো করে মেনিকিওর করে একটা ভালো ক্রিম লাগিয়ে রাতে শুতে চলে যাব। সারা রাত আমার হাতটা রেস্ট পাবে এবং এর ফলে ম্যানিকিওরের এফেক্টটা আমার হাতে খুব ভালো আসবে। দিন শেষে যখন ডায়েরিটা বের করে বসি এবং যখন আমি দেখছি যে প্রত্যেকটা কাজ আমি সময়ের মধ্যে খুব সুন্দরভাবে কমপ্লিট করে নিতে পেরেছি, নিজেরও যত্ন নিতে পেরেছি, অতিরিক্ত কাজের চাপ ছাড়া আমি একটা সুন্দর দিন কাটাতে পেরেছি, দিনের শেষে তখন নিজের মনে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন কাজ করে। একটানা এক মাস এই রুটিনটা ফলো করে দেখো, তুমি নিজেই দেখতে পাবে তোমার ঘরের কোনো কোণা, কোনো জায়গা অগোছালো থাকবে না, কারণ অগোছালো হওয়ার আগেই তো তুমি জায়গাটা পরিষ্কার করে নিচ্ছ, তার জন্য তোমার অতিরিক্ত চাপও থাকছে না। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।